গুলশান এলাকায় সবচেয়ে কুৎসিত এবং প্রকাণ্ড যে বাড়িটা, সেটাই রাহেলা খালার। ভুল বললাম, বলা উচিত গগন আলী মিয়ার, অর্থাৎ আমার খালু সাহেবের। খালু সাহেব গগন আলী মিয়া মানুষটা ছিলেন অন্যরকম। তার ষষ্ঠ ইন্দ্রিয় কাজ করত মারাত্মক। মানুষের সিক্সথ সেন্স প্রখর থাকতেই পারে, কেউ কেউ কিছু ব্যাপার আগে আগে অনুভব করতে পারে। তবে হ্যাঁ, তা সর্বদা শতভাগ নির্ভুল এবং পুরোপুরি যথাযথ হওয়া জরুরি নয়। ভাগ্য বলে দেয়া বা ভাগ্য গণনা করা হারাম, কিন্তু আগে আগে কিছু বুঝতে পারার ব্যাপারটা সত্য। এটা একটা অনুভূতি। এমনকি মৌমাছির মতো একজন আরেকজনের সাথে কোনো মাধ্যম ছাড়াই যোগাযোগ করার ঘটনা বিরল হলেও অস্বাভাবিক কিছু নয়। ইংরেজিতে একে বলে টেলিপ্যাথি। এগুলো সবই আল্লাহ প্রদত্ত ক্ষমতা। আল্লাহ কিছু মানুষকে বিশেষ কিছু সময়ে এই ক্ষমতা দিয়ে দেন। পরিভাষায় এগুলোকে বলে কারামত। আমাদের দ্বিতীয় খলিফা ওমর রাওয়ের এমন কিছু ক্ষমতা ছিল। তখন খালিফা ওমর বিন খাত্তাব রাওয়ের শাসনামলের ঘটনা। একদিন খোদবা দেওয়ার সময় হঠাৎ ওমর রাও বলে উঠলেন, ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল। মদিনায় মসজিদে নববীতে জুমার খুতবার অবস্থায় খালিফা ওমর রাও হঠাৎ করে এই অপ্রাসঙ্গিক এবং অসংলগ্ন বাক্য উচ্চারণ করায় সবাই বেশ অবাক এবং বিস্মিত হল। এরপর আবার খলিফা যথারীতি তার খোতবা পাঠ করতে থাকেন, ইয়া সারিয়া আল জাবাল। খুতবারে অপ্রাসঙ্গিক অংশটি সবার মধ্যে কৌতূহলের সৃষ্টি করল। অন্যদিকে একই সময় ইরাকের দূরবর্তী স্থান নেহাবন্দে, যেখানে মুসলিম বাহিনীর সেনাপতি সারিয়া হঠাৎ এক অদৃশ্য কণ্ঠে রহস্যময় এই বাক্যটি নিজ কানে শুনতে পান। দুটি বাক্য কোথা থেকে কে উচ্চারণ করেছেন এ কথা ভেবে তিনি রীতিমতো হতভম্ব হয়ে পড়েন। খুতবার মাঝে হঠাৎ খালিফার অদ্ভুত বাক্য উচ্চারণ কেন, কারও সাহস হচ্ছে না খালিফাকে জিজ্ঞেস করার। খুতবা ও নামাজ শেষে মসজিদে উপস্থিত অনেকের মধ্যে বিষয়টি নিয়ে কানাঘুষা শুরু হয়। হজরত ওমর রাওয়ের সাথে অন্তরঙ্গ সম্পর্ক ছিল হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাওয়ের। খোলামেলা আলোচনা করতেন তিনি খালিফার সাথে। তিনি অসংকোচে খালিফাকে জিজ্ঞেস করলেন, আজ আপনি খুতবার মধ্যে অসংলগ্নভাবে ইয়া সারিয়া আল জাবাল দুই কিংবা তিনবার উচ্চারণ করলেন কেন? উত্তরে ওমর রাও একটি সৈন্যবাহিনীর কথা উল্লেখ করলেন যারা নেহাবন্দে জিহাদে লিপ্ত। এ বাহিনীর সেনাপতি সারিয়া। তিনি বলেন, আমি দেখেছি সারিয়া একটি পর্বতের পাশে লড়ছেন, অথচ তিনি জানেন না যে সামনে এবং পেছন থেকে এগিয়ে এসে শত্রুবাহিনী তাকে ঘিরে ফেলার উপক্রম করেছে। এ শোচনীয় অবস্থা দেখে আমি বিচলিত হয়ে পড়ি। আমি স্থির থাকতে না পেরে আওয়াজ দিতে থাকি, হে সারিয়া, পর্বতের সাথে মিলে যাও, ইয়া সারিয়া আল জাবাল, হে সারিয়া, পর্বতের সাথে মিলে যাও।
নেহাবন্দের রণক্ষেত্র থেকে বেশ কিছুদিন পর কাসেদ মদিনায় আগমন করেন এবং যুদ্ধের বিবরণ দিতে থাকেন এবং পূর্ণ ঘটনা ব্যক্ত করেন। কাসেদ জানান, আমরা যখন যুদ্ধে লিপ্ত তখন হঠাৎ এক অদৃশ্য কণ্ঠ শোনা গেল, ইয়া সারিয়া আল জাবাল। আওয়াজটি শোনামাত্র আমরা পর্বতের সাথে মিলে যাই এবং আমাদের বিজয় সূচিত হয়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমত তার বিখ্যাত তারিক উল খুলাফা গ্রন্থে ঘটনাটি বিভিন্নভাবে বর্ণনা করেছেন। হজরত ওমর রাওয়ের মতো এমন না, তবে আমার খালু সাহেবের সিক্সথ সেন্সও ছিল অকল্পনীয়। তিনি সস্তা গণ্ডার সময় যখন গুলশানে বনবাদার ছাড়া কিছু নেই, ভুলক্রমেও কেউ ওই পথ মারায় না, ঠিক সেই সময়ে গুলশানে দুই বিঘা জমি কিনে ফেলে রেখেছিলেন। তিনি কি পরিমাণ বোকা সেটা বোঝাতে সেই সময় এই ঘটনার উদাহরণ উল্লেখ করা হতো। সেই সময় বাসায় কেউ এলেই তার কাছে অভিযোগের সুরে রাহেলা খালা বলতেন, বেকুবটার কাণ্ড দেখেছ, দুই বিঘা জঙ্গল কিনে বসে আছে। খালু সাহেবের অবশ্য চেহারা বোকাদের মতোই ছিল। তিনি যখন কারোর কথা শুনতেন তখন তার অজান্তেই মুখ হাঁ হয়ে যেত। ব্যবসা নিয়ে তিনি যা পরিকল্পনা করতেন সেগুলো খুব হাস্যকর মনে হতো। যে বছর দেশে আলুর প্রচুর ফলন হল এবং আলুর দাম পড়ে গেল, সে বছরই তিনি আলুর ব্যবসা শুরু করলেন। ইন্ডিয়া থেকে আলু আনার জন্যে এলসি খুললেন। অন্য ব্যবসায়ীরা হাসল, হাসারই কথা। রাহেলা খালা অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, তুমি নাকি বেকুপের মতো আলুর ব্যবসায় নেমেছ? দিনকে দিন তুমি বেকুব হয়ে যাচ্ছ, এটা দেখতে খারাপ লাগছে। আগে তো কথা শোনার সময় মাঝে মাঝে তোমার মুখটা হাঁ হয়ে থাকত, এখন তো দেখছি পুরো সময় ধরেই হাঁ করে থাকো। লজ্জা লাগে না তোমার? আলু ভারত থেকে আনানোর এই অভিনব ব্যবসার বুদ্ধি তোমাকে কে দিল? খালু সাহেব হাঁ হওয়া মুখ একটু বুঝে বলেন, কেউ দেয় নাই, আমার নিজেরই বুদ্ধি। এই বছর আলুর ফলন খুব বেশি হয়েছে তো চাষিরা একদম দাম পায়নি, এই জন্যে আগামী বছর চাষিরা আলুর চাষ কম করবে, সুতরাং আলুর দাম হবে আকাশ ছোঁয়া। তোমারে বলছে, তোমার মাথা দেখোই না কি হয়, একটু ধৈর্য ধরো। গগন আলী সাহেব যা বললেন শেষমেশ তাই হল। পরের বছর আলু দেশে প্রায় হলই না। রাহেলা খালার মুখ গগন আলী সাহেবের মতো হাঁ হয়ে গেল। তিনি পুরোই হতভম্ব। রাহেলা খালা সে সময় বলে বেড়াতে লাগলেন, আমার জামাইটা বোকা মানুষ, সে বোকা দেখেই তার উপর আল্লাহর রহমত আছে, না হলে কি যে ব্যবসায় হাত দেয় তাই ফুলে ফেপে বড় হয়ে যায়। গগন আলী যে ব্যবসায়ী করে দু হাতে টাকা আনে, টাকা ব্যাংকে রাখার জায়গা নেই এমন অবস্থা। তবে গগন আলী সাহেবের টাকা বাড়লেও রাহেলা খালার আফসোসের কোনো সীমা নেই। তিনি আফসোসের সঙ্গে বলেন, বেকুব স্বামী টাকা রোজগার করাই শিখেছে, খরচ করা শিখেনি। তিনি আফসোসের সঙ্গে বলেন, টাকা খরচ করতে তো বুদ্ধি লাগে, এই লোকের বুদ্ধি নাই, সে খালি টাকা কামাবে আর জমাবে, খরচ কিভাবে করতে হয় সে জানেই না।
গগন আলী সাহেবের একটা দুর্বলতা আছে, তিনি মাছ আর গোশত একসাথে খেতে পারেন না। ছোটবেলায় তার মা তাকে বলতেন, মাছ গোস্ত একসাথে খেলে পেটের সমস্যা হয়। সেটাই বুড়ো বয়সেও তার মাথায় রয়ে গেছে। তিনি যে শুধু মাছ গোস্ত একসাথে খেতে পারেন না, ব্যাপারটা শুধু এতেই সীমাবদ্ধ নয়, তিনি এমনিতে গাড়িতেও চড়তে পারেন না, বেবি ট্যাক্সি, সিএনজিতেও না। পেট্রোলে বা গ্যাসের গন্ধ তার একদম সহ্য হয় না, বমি হয়ে যায়। লোকজনের গাড়ি থাকলেও গগন আলী সাহেব গাড়ি কেনেননি, তিনি কিনেছেন রিকশা। সেই রিকশার চারিফান সাদা রং করিয়েছেন আর সামনে পেছনে ইংরেজিতে লিখিয়েছেন প্রাইভেট। শুধু প্রাইভেট রিকশা না, তার একটা প্রাইভেট টমটমও আছে, ইলেকট্রিসিটিতে চলে। এই জিনিসও তিনি প্রাইভেট লিখে ব্যবহার করেন। সাধারণত টমটমের রং হয় সবুজ, তিনি করিয়েছেন সাদা। খালু সাহেবের রিকশা এবং টমটম দুটোই তিনি ধবধবে সাদা রং করিয়েছিলেন। সাদা রঙের প্রতি তার বিশেষ দুর্বলতা ছিল। তিনি সাধারণত রিকশাতেই চলাফেরা করতেন, তবে যেসব জায়গায় রিকশা যায় না সেসব জায়গায় তিনি টমটম ব্যবহার করে যান। সেই রিকশা বা টমটমে কোথাও যেতে হলে রাহেলা খালা ভীষণ লজ্জায় পড়তেন, তার মাথা কাটা যেত। বিশেষ করে রিকশার ব্যাপারে খালার লজ্জা বহুগুণ বেড়ে যায়। সাধারণ রিকশায় চড়া যায়, কিন্তু প্রাইভেট লেখা রিকশায় কি চড়া যায়? লোকজন কেমন চোখে যেন তাকায়, হাসির খোরাক হতে হয়। শেষ পর্যন্ত রাহেলা খালা খালু সাহেবের সাথে জেদ করে একটা গাড়ি কিনেছিলেন। খালু সাহেব নাকে পারফিউম ভেজানো রুমাল চাপা দিয়ে কয়েকবার সেই গাড়িতে চড়ারও চেষ্টা করলেন এবং যার পর নায় ব্যর্থ হলেন এবং আবার ফিরে গেলেন প্রাইভেট রিকশা আর টমটমে। তাতে করে তার ব্যবসা বাণিজ্যের কোনো অসুবিধা হল না। ব্যবসা বাণিজ্য হুড় হুড় করে বাড়তে লাগল। একসময় গার্মেন্টসের ব্যবসাটাকে নতুন করে বুঝলেন, তারপর কাপড়ের কল দিলেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রি করলেন। গগন আলী মিয়ার সম্পদ যত বাড়ে, রাহেলা খালার আফসোসও তত বাড়ে। তখন তিনি বলতেন, আমাদের খালি টাকা আর টাকা, কি হবে এত টাকা দিয়ে? কত শখ ছিল দেশের বাইরে ঘুরতে যাব, একবারও দেশের বাইরে যেতে পারলাম না। এমন এক বোকা লোকের সাথে আমার বিয়ে হয়েছে যে কিনা আকাশে প্লেন দেখলে মাটিতে বসে তার বুক আনচান করতে থাকে। এই রকম ভীতু আর বোকা মানুষটাকে নিয়ে এই জীবনে কোনো দিন কি দেশের বাইরে ঘুরতে যেতে পারব? কোনো দিন পারব না। আশেপাশের মানুষজন ঈদের শপিং করতে সিঙ্গাপুর যায়, ব্যাংকক যায়, আর আমি কোটিপতির বউ, টাকার অভাব আমার জামাইয়ের নাই, এই আমি কিনা ঈদের শপিং করতে যাই গাউসিয়া, নিউ মার্কেট, বসুন্ধরা, যমুনায়। খালু সাহেবের মৃত্যুর পর অবস্থার পরিবর্তন হয়েছে। পরিবর্তন যে কি পরিমাণ হয়েছে সেটা তার বাড়িতে ঢুকেই বোঝা যায়। পুরনো বাড়ি ভেঙে কি হুলস্থুল করা হয়েছে, সিঁড়ি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে, ময়লা জুতো পায়ে দিয়ে সেই সিঁড়ি দিয়ে উঠতে ভয় লাগে। প্রত্যেক ঘরে বিশাল বিশাল ঝাড়বাতি। ড্রয়িং রুমে ঢুকে ঘরের আলিশান অবস্থা দেখে আমি হকচকিয়ে যাওয়া গলায় বললাম, কি করেছ এগুলো রাহেলা খালা, সর্বনাশ! রাহেলা খালার আমার হকচকিয়ে যাওয়াটাকে বেশ উপভোগ করছেন। তিনি আনন্দিত গলায় বলল, বাড়ি রিনোভেশনের পর তুই আর আসিসনি তাই না? না, তুমি তো ইন্দ্রপুরী বানিয়ে ফেলেছ খালা। ভালো আর্কিটেক্ট দিয়ে করিয়েছি, টাকাও অনেক নিয়েছে, ব্যাটা কাজ জানে, টাকা তো নেবেই। ভেতরের এই যে অভিনব সব কাজ দেখছস, এগুলো করেছে ইন্টারনাল ডিজাইনার, আমেরিকা থেকে পাশ করা ডিজাইনার।
যত ফার্নিচার টার্নিচার যা কিছু দেখছিস সব ওই ব্যাটাকে দিয়েই ডিজাইন করিয়েছি।
দেয়ালে যে পেন্টিংগুলো দেখছিস সেগুলোও কোনটা কোথায় বসবে সেই ঠিক করে দিয়েছে। এই রকম রাজপ্রাসাদে কখনো আমি থাকিনি খালা, এখনও থাকতে পারবো বলে তো মনে হচ্ছে না। দম বন্ধ হয়ে মরে যাব, এখনই শ্বাসকষ্ট হচ্ছে। রাহেলা খালা আনন্দিত গলায় বললেন, তোর ঘর দেখিয়ে দি, ঘর দেখলে তুই আর যেতে চাইবি না। অতিথিদের জন্যে ঘর করা হয়েছে দুটা, এই দুটার যে কোনো একটাই তুই থাকবি। তোর যেটা পছন্দ হবে তোকে সেই ঘরটাই থাকতে দেয়া হবে। একটায় ভিক্টোরিয়ান ফার্নিচার, অন্যটায় মডার্ন। তোর কোন ধরনের ফার্নিচার পছন্দ? তোর যদি রাজা মহারাজা ইতিহাসের ওপর ফ্যাসিনেশন থাকে তাহলে ভিক্টোরিয়ান ফার্নিচার সমেত যে ঘরটা আছে সেটায় থাকতে পারিস। তুই দুটো ঘরই দেখ, যেটা ভালো লাগে। দুটোতেই অ্যাটাচড বাথ, দুটোতেই এসি। এই বিশাল অট্টালিকায় তুমি একা একা থাকো? একা তো থাকতেই হবে, উপায় কি? গোষ্ঠীর আত্মীয় স্বজন এনে ঢোকাবো? সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে খাইয়ে মেরে রেখে যাবে। সবাই আছে টাকার ধান্দায়। আত্মীয় স্বজন দেখলেই ইদানিং আমার ভয় লাগে। আমাকে নিশ্চয়ই ভয় লাগছে তোমার? না, তোকে ভয় লাগছে না। তোকে ভয় লাগবে কেন? শোন, কোন বেলা কি খেতে চাস বাবুর্চিকে বলবি, কোনো সংকোচ করবি না, বাবুর্চি রেঁধে দেবে। আমার এখানে দুজন বাবুর্চি আছে, ইংলিশ ফুডের জন্য একজন, বাঙালি ফুডের জন্য একজন। চাইনিজ ফুড কে রাঁধে? ইংলিশ বাবুর্চি রাঁধে। ও চাইনিজ ফুডের কোর্সও করেছে। ইংলিশ বাবুর্চিকে দিয়ে চাইনিজ রান্না করানোর থেকে একজন চাইনিজ বাবুর্চিকে চায়না থেকে ধরে আনলেই তো পারো। আমার এত চাইনিজ ফুডের প্রতি ফ্যাসিনেশন নেই। তোর নিশ্চয়ই চাইনিজ খুব পছন্দ। রাতে কি খেতে ইচ্ছে করছে তোর? চাইনিজ? তুমি যা খাও তাই খাবো। তোর যখন চাইনিজ ইচ্ছে হয়েছে তখন চাইনিজই খাবো। দাঁড়া, বাবুর্চিকে বলে দিই। এই বাড়ির আরেকটা মজা কি জানিস? কথা বলার জন্যে এক ঘর থেকে আরেক ঘরে কষ্ট করে যেতে হবে না। ঘরে ঘরে ইন্টারকম আছে, বোতাম টিপলেই হলো। আয়, তোকে ইন্টারকম ব্যবহার শিখিয়ে দিই। ইন্টারকম ব্যবহার করা শিখলাম, বাথরুমের গরম পানি ঠান্ডা পানি ব্যবহার করা শিখলাম, এসি চালানো শিখলাম, রিমোট কন্ট্রোল স্প্লিট এসি, বিছানায় শুয়ে শুয়েও বোতাম টিপে এসি অন করা যায়, ঘর আপনা আপনি ঠান্ডা গরম হয়। আব্দুল্লাহ, আগে না তুই বেশ গান শুনতি, এখন কি তোর গান বাজনার শখ আছে? আমার এখানে কিন্তু একটা মিউজিক রুমও আছে, সিডি, ডিভিডি, এমনকি গ্রামোফোন সহ হোম থিয়েটারের সব ব্যবস্থা আছে। গান বাজনার কথা বাদ দাও, মিউজিক যেহেতু হারাম তাই এগুলো এখন আর শুনি না। আচ্ছা, গান বাজনার ঘরটা ছাড়া আর কি আছে? প্রেয়ার রুম আছে। সেটা আবার কি? প্রার্থনার ঘর। নামাজ পড়তে ইচ্ছে হলে নামাজ পড়বি। দেখবি, দেখতে হলে অজু করে ফেল, অজু ছাড়া নামাজ ঘরে ঢোকা নিষেধ। মাশাল্লাহ, ভালো তো, নামাজ ঘরও করেছ দেখছি। নামাজ ঘরে কি আছে? যায় নামাজ টুপি? আরে না, যায় নামাজের দরকার নেই। ফ্লোর সবুজ মার্বেলের, রোজ একবার সাধারণ পানি দিয়ে মোছা হয়, তারপর খুব হালকা করে উদের আতর মেশাবো পানি দিয়ে মোছা হয়।
চারদিকে কুরআন শরীফের বিভিন্ন আয়াত ফ্রেমে বাঁধিয়ে রেখেছি। Islamic arch design. এই ডিজাইন আবার দুবাইয়ের এক মুসলিম ডিজাইনারকে দিয়ে করিয়েছি। বাহ, দারুণ করে নামাজের ঘরটা সাজিয়েছ না আশা আল্লাহ। তাহলে তো নিশ্চয়ই নামাজ পড়াও শুরু করে দিয়েছ, তাই না? না, এখনও নামাজ রোজা শুরু করিনি, তবে শুরু করব দেখি। ছোটবেলায় কোরআন শরীফ পড়া শিখেছিলাম, তারপর ভুলে গেছি। কথায় বলে না, অনভ্যাসে বিদ্যানাশ, তাই হয়েছে। একজন মৌলানা রেখে কোরআন শরীফ পড়া শিখে তারপর নামাজ ধরব। এখনই ধরে ফেলো, একবারে শিখে ধরতে হবে না। এরই মধ্যে যদি তোমার সময় শেষ হয়ে আসে, খালু সাহেবের মতো বলা তো যায় না। রাহেলা খালা সরু দৃষ্টিতে তাকাচ্ছেন। আমার কথাটা ভালো লাগেনি মনে হয়। আয়, নামাজ ঘর দেখবি, অজু করে আয়। অজু ছাড়া নামাজ ঘরে ঢোকা নিষেধ। বাংলাদেশে এই জিনিস আর কারও ঘরে নেই। এখন আবার অনেকেই আমার ডিজাইন নকল করছে, প্রেয়ার রুম বানাচ্ছে। নকলবাজের দেশ, ভালো জিনিস করলেই নকল করে ফেলে। তোমার বাড়িতে তো সবই আছে দেখছি, তার মানে এমন বাড়ি বানিয়েছ যেখানে মোটামুটি সবই পাওয়া যায়। তাহলে এই বাড়িতে নিশ্চয়ই বারও আছে? আছে, থাকবে না কেন? বার ছাড়া কোনো মডার্ন বাড়ির ডিজাইন হয়? ছাদের চিলেকোঠায় বার করেছি। তোর তো আর ওইসবের বদভ্যেস থাকার কথা না, থাকলেও ভুলে যা, আমার বাড়িতে ব্যালেল্লাপনা চলবে না। যা, অজু করে আয়, তোকে নামাজ ঘরটা দেখিয়ে আনি। অজু করে নামাজ ঘর দেখতে গেলাম। খানা মুগ্ধ গলায় বললেন, ঘরে কোনো বাল্ব বা টিউবলাইট দেখছিস? না খালা। তারপরেও ঘর আলো হয়ে আছে না? হ্যাঁ, এর নাম কনসিল্ড লাইটিং। বাঁদিকের দেয়ালে দেখ একটা সুইচ, টিপে দে। টিপলে কি হবে? টিপে দেখ না, বিসমিল্লা বলে টিপবি। আমি বিসমিল্লা বলে সুইচ টিপে আতঙ্ক নিয়ে অপেক্ষা করছি। আমার ধারণা সুইচ টেপার সাথে সাথে পুরো নামাজ ঘর আস্তে আস্তে পশ্চিম দিকে ঘুরে যাবে। তা হল না। যা হলো সেটাও কম বিস্ময়কর না। কোরআন তেলাওয়াত হতে লাগল, মিশারি রাশিদা লাফাসি সাহেবের সুমধুর তেলাওয়াত। রাহেলা খালা বললেন, পুরো কোরআন শরীফ রেকর্ড করা আছে, একবার বোতাম টিপে দিলে অটোমেটিক কোরআন খতম হয়ে যায়। সেই কোরআন খতমের সওয়াব তো তুমি পাও না, সওয়াব পায় তোমার ওই ডিভিডি প্লেয়ার। তোমার কথা বলা মুশকিল, কিন্তু এই ডিভিডি প্লেয়ারটার বেহেশতে যাবার যথেষ্ট সম্ভাবনা দেখা যাচ্ছে খালা। খবরদার, নামাজ ঘরে কোনো ঠাট্টা ফাজলামি করবি না। নামাজ ঘরে কোরআন পাঠ চলছে। আরও কিছুক্ষণ চোখ বন্ধ করে কোরআন তেলাওয়াত শুনতে ইচ্ছে করছিল। কি মধুর তেলাওয়াত! এ বাড়িতে সময় কাটানোর এই একটা দিক ভালো লাগছে। সুরা বাকারা মুখস্থ করতে এ ঘরটায় সময় কাটানো যাবে। কোরআন পাঠ চলতে লাগল। খালা আমাকে ছাদের চিলেকোঠায় বার দেখাতে নিয়ে গেলেন। শ্বেত পাথরের কাউন্টার টেবিল, পেছনে আলমারি ভর্তি নানা আকারের এবং নানা রঙের বোতল ঝিকমিক করছে। কালেকশন কেমন দেখেছিস? হুঁ, আক্কেল গুড়ুম অবস্থা। শুধু আক্কেল গুড়ুম না, একই সাথে বেআক্কেল গুড়ুম। বেআক্কেল গুড়ুম আবার কি? ও তুমি এখন বুঝবে না। করেছ কি তুমি দুনিয়ার সব বোতল দেখি জোগাড় করে ফেলেছ?
খাওয়ার লোক নেই তো, শুধু জমছে। তোমার এই বারে সবথেকে দামি বোতল কোনটা খালা? ওই পেট মোটা বোতলটা, ওই যে দেখে যেটাকে মাটির বোতল মনে হচ্ছে ওইটা। ওটা কিন্তু পঞ্চাশ বছরের পুরনো রেড ওয়াইন। ইংল্যান্ডের রাজপরিবারের বিশেষ বিশেষ উৎসবে এটা খাওয়া হয়। এই জিনিসের দাম জানতে ইচ্ছে করছে। দাম জেনে কি করবি? দাম জানলে মাথা ঘুরে পড়ে যাবি, ভিড়মি খাবি, শেষে আবার তোর জন্য ডাক্তার ডাকতে হবে। আমি তো খালা দাম শোনার আগেই এমনিতেই ভিড়মি খেয়েই আছি। আজ আর আমার ভাত চাইনিজ কিচ্ছু পেট দিয়ে ঢুকবে না, ভিড়মি খেয়ে পেট ভরে গেছে। আনন্দে খালার মুখ উজ্জ্বল হয়ে গেল, আমার মুখ হয়ে গেল অন্ধকার। এক সপ্তাহ এ বাড়িতে থাকা অসম্ভব। চেষ্টা করব আজই পালাতে। রাতটা কোনো মতে পার করে সকালে সূর্য ওঠার আগেই দৌড় দিতে হবে। আয়, তোকে এই বাসার লাইব্রেরি ঘরটা দেখাই। কি বলো, এখানে লাইব্রেরি ঘরও আছে? বলিস কি, লাইব্রেরি ঘর থাকবে না কেন? তোর কি ধারণা আমি একটা অসম্পূর্ণ ডিজাইন করেছি? কক্ষনো না। আয়, লাইব্রেরি ঘরটা দেখবি। ঘরটা পুরোটাই কাঠ দিয়ে করেছি, এমনকি মেঝেও কাঠের। সব রকম বইপত্র আছে, দেশি এবং বিদেশি। ইসলামিক বইয়ের দারুণ সব কালেকশন আছে। ঘন্টার পর ঘন্টা তুই বই পড়ে কাটিয়ে দিতে পারবি। আর দেশি সাধারণ বইয়ের জন্যে নিউ মার্কেটের এক দোকানের সঙ্গে কন্ট্রাক্ট করে রেখেছি, ভালো ভালো বই এলেই পাঠিয়ে দেয়। লাইব্রেরি ঘরে কম্পিউটার বসিয়েছি। তুই কম্পিউটার চালাতে জানিস? থোড়া বহত। মানে কি? মানে অল্প স্বল্প জানি। আমি তো একদমই জানি না। যাদের কাছ থেকে কিনেছি ওদের বলা আছে, অবসর পেলেই খবর দেব, ওরা এসে শিখিয়ে দেবে। অবসর পাচ্ছ না? অবসর পাব কি করে বলতো? সকালটা একটু অবসর থাকে, দুপুরে খাওয়ার পর ঘুমোতে যাই, সারা রাত জেগে থাকি। দুপুরে না ঘুমোলে কি চলে? সারা রাত জেগে থাকো কেন? ঘুম হয় না? না। ডাক্তার দেখিয়েছ? হেন ডাক্তার নেই যে দেখায়নি। ডাক্তার পীর ফকিরের পেছনে জলের মতো টাকা খরচ করেছি, করছিও, লাভ তেমন কিছু হচ্ছে না। এখন কি কোনো চিকিৎসা নিচ্ছ না? নেব না কেন, এখনও চিকিৎসা চলছে। সাইক্যাট্রিস্ট চিকিৎসা করছেন। সাইক্যাট্রিস্ট কি তোমার সমস্যা ধরতে পারছে না? সমস্যা ধরতে পেরেছে বলে মনে হয় না। ওদের চিকিৎসায় লাভ হচ্ছে না। এখন তুই হলি ভরসা। না, আমি ভরসা মানে? ভরসা তো করবে আল্লাহর উপর, আর আমি তো ডাক্তারও না। ডাক্তার না হলেও তোর নাকি অনেক ক্ষমতা, সবাই বলে। তুই যা দোয়া করিস তাই কবুল হয়। তুই রাতে ঘুমের ব্যবস্থা করে দে, তুই যা চাইবি তাই পাবি। তোর খালুর পুরনো গাড়িটা তোকে না হয় উপহার হিসেবে দিয়ে দেব। খালুর সেই পুরনো গাড়িটা পাবো এই আনন্দ আনাকে তেমন একটা অভিভূত করল না। আমার ভয় হল এই ভেবে যে রাহেলা খালা আমার উপর ভর করছেন। সিন্দবাদের ভূত সিন্দবাদের উপর একা চেপেছিল, রাহেলা খালা আমার উপর একা চাপেননি, তার পুরো বাড়ি নিয়ে চেপেছেন।
একদিনেই আমার চ্যাপ্টা হয়ে যাবার কথা, এবং আমি চ্যাপ্টা হওয়াও শুরু করেছি। আব্দুল্লাহ জি, আমার ব্যাপারটা কখন শুনবি? তোমার কোন ব্যাপার? ও মা, এতক্ষণ কি বললাম, রাতে ঘুম না হওয়ার ব্যাপারটা? এক সময় শুনলেই হবে, এখনই শোন। না খালা, এখন শুনতে ইচ্ছে করছে না। এখন তাহলে তুই কি করবি?
বুঝতে পারছি না, নিজের আলিশান ঘরে কিছুক্ষণ শুয়ে থাকব বলে ভাবছি। যে বিছানা বানিয়েছ শুতেও সাহস হচ্ছে না। রাহেলা খালা বললেন, বিছানা এমন কিছু না, সাধারণ ফোমের তোষক, তবে বালিশটার বিশেষত্ব আছে। কি বিশেষত্ব? এই বালিশগুলো হচ্ছে পাখির পালকের। বলো কি? খুবই দামি বালিশ, জ্যান্ত পাখির পাখা থেকে এসব বালিশ তৈরি হয়, মরা পাখির পালকে বালিশ হয় না। জ্যান্ত পাখির শরীর থেকে নিয়ে এই বালিশ তৈরি হয়, বলো কি? হুম। একটা পালকের বালিশের জন্যে কটা পাখির পালক লাগে? কি করে বলবো কটা, বিশ পঁচিশটা নিশ্চয়ই লাগে। একটা বালিশের জন্যে তাহলে পঁচিশটা পাখির আকাশে ওড়া বন্ধ হয়ে গেল। আধ্যাত্মিক ধরনের কথা বলবি না তো আবদুল্লাহ, এসব কথা আমার কাছে ফাজলামির মতো লাগে। ফাজলামির মতো লাগলে আর বলবো না। যা, তুই তোর ঘরে গিয়ে আরাম কর। চা কফি কিছু খেতে চাইলে ইন্টারকমের বোতাম টিপে বাবুর্চিকে বলবি, ও এসে তোর যা লাগবে তাই দিয়ে যাবে। তুমি কি করবে এখন? এই সময়ে বাইরে যাচ্ছ নাকি? হুম, বের হচ্ছি। কেন, তোকে বললাম না সকালে আমি একটু বের হই, দিনরাত ঘরে বসে থাকলে আমার দম বন্ধ হয়ে আসার জোগাড় হয়। তুই তো আর এখন বের হচ্ছিস না। না, আমি এখন বের হব না। তাহলে বাইরে থেকে তালা লাগিয়ে যাচ্ছি। আমি অবাক হয়ে বললাম, তালা লাগিয়ে যাবে মানে? বুঝলাম না। খালা আমার চেয়েও অবাক হয়ে বললেন, তুই আমার পুরো বাড়িটাই একা থাকবি, তোকে তালা দিয়ে যাব না? লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র আছে চারদিকে। ঘরে যদি আগুন টাগুন লেগে যায় তখন কি হবে খালা? আমি তালাবদ্ধ ঘরে পুড়ে মরতে চাই না। পুড়ে মরার কথা এখানে আসছে কেন? খামাখা আগুনই বা লাগবে কেন? আর যদি লাগে, প্রতি ফ্লোরে ফায়ার এক্সটিংগুইশার আছে, অসুবিধে নেই। তালা দেওয়া অবস্থায় কতক্ষণ থাকতে হবে? আমি না আসা পর্যন্ত থাকবি। আমি তো আর সারা জীবনের জন্য চলে যাচ্ছি না, ঘণ্টাখানেক ঘোরাঘুরি করে চলে আসব। সামান্য কিছুক্ষণ তালাবদ্ধ থাকবি, এতেই মুখ চোখ শুকিয়ে কি করে ফেলেছিস? খালা, আমি হচ্ছি মুক্ত মানুষ, সবসময় স্বাধীনভাবে সবুজ রঙা পাখি হয়ে উঠতে চাই। হেটাই সমস্যা হয়েছে, এখন পাখি হয়ে ওড়া লাগবে না। বিছানায় শুয়ে বইটই পড়, টিভি দেখ, আমি তোকে কফি দিতে বলে যাচ্ছি। কি টিভি দেখব? আমি তো টিভি দেখি না। ইউটিউবে লেকচার টেকচার দেখ। আমি কিছু না বলে বিছানায় শুয়ে পড়লাম। বিছানায় শুয়ে শুয়ে ঘটাং ঘটাং শব্দে তালা দেওয়ার আওয়াজ পেলাম। এবাড়ির সবকিছু আধুনিক হলেও তালাগুলো সম্ভবত মান্ধাতার আমলের, বড্ড শব্দ করে।